হ্যালো বন্ধুরা, আজকে আমার বাসায় মেহমান আসছে, সেই জন্যে আমি কিছু রান্নাবান্নার আয়োজন করলাম। পোলাও করব, মুরগির রোস্ট করব। তাই আমি বাজার থেকে কয়েকটা মুরগি কিনে এনেছি। মুরগিটাকে কেটে এক একটা মুরগিকে চার টুকরা করে করে নিয়েছি। এখন আমি মুরগিটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো। কিছুটা মরিচের গুঁড়ি আর আদা রসুন পেস্ট এবং লেবুর রস, এটা দিয়ে আমি মুরগিটাকে মেখে সুন্দর করে রেস্টে রাখবো। তোমরা ইচ্ছা করলে রাত্রে মেখে সকালেও করতে পারো, আবার 2 ঘন্টাও রেস্টে রাখতে পারো, 1 ঘন্টাও রাখতে পারো। আর যদি সময় হাতে না থাকে তাহলে তোমরা সাথে সাথেও করতে পারো। তা আমার হাতে সময় নেই, তাই আমি সাথে সাথেই করতেছি। আমি এগুলা দেখাচ্ছি, মরিচ, হলুদ, মরিচ আর এগুলো আমি আগে দিয়েছি, তাই তোমাদের দেখাচ্ছি। সে ভিডিওটা আমার কেটে গেছে, তাই আমি এটা আবার দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে দেব, ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন মুরগির রোস্টগুলাকে ভেজে নেব সুন্দর করে। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার মুরগির রোস্টের রেসিপিটা বিয়েবাড়ির স্টাইলে আমি মুরগির রোস্টটা করে নেব। অনেকগুলা পরিমাণে অনেকগুলা, তাই আমি অল্পই ভেজে তোমাদের দেখাচ্ছি। আরগুলা আমি ক্যামেরা অফের সময় ভেজে নিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার মুরগির রোস্টের রেসিপি হয়ে গেছে ভাজা। অত কড়া করে ভাজবো না, তাহলে মশলা ঢুকবে না ভিতরে। এখন আমি চুলায় ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব, একটু লাল করে নেব সামান্য। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখো না কেন, আমাকে একটা লাইক অবশ্যই দেবে আমার। আর তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো না কেন ভালো থাকো, শরীর স্বাস্থ্য ভালো থাকুক, এটাই আমি দোয়া করি। এখন বন্ধুরা আমি বেশ কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে, এটা একটা কাঁচা গন্ধ আছে সেটা জানি না থাকে, সেই জন্য আমি ভালো করে কষিয়ে নেব। এখন কিছু গোটা মশলা দেবো। আমি এখানে রোস্টের মশলা দেবো, তারপরও কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি আদা পেস্ট আর রসুন পেস্ট রেখেছি, বড় টেবিল চামচের 1 চামচ করে সেটাকে দিয়ে দিলাম। সেটাকেও আমি সুন্দর করে ভালো করে কষিয়ে কাঁচা গন্ধটা যতক্ষণ না আসে ততক্ষণ আমি কষিয়ে নেব।
এখন আমি বাদাম বাটা, পেঁয়াজ বেরেস্তা বাটা, কিশমিশ বাটা এবং কাজু বাদাম বাটা এটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে পড়ে না যায়। তোমরা ইচ্ছা করলে তরল দুধ দিয়েও এটা কষিয়ে নিতে পারো, কিন্তু আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দেব। যতক্ষণ তেল না ওঠে ততক্ষণ আমি এটাকে সুন্দরভাবে কষাবো বন্ধুরা। এরপরে আমি রোস্টের মশলা অ্যাড করব। এখন আমি রোস্টের মশলাটা দিয়ে দিলাম। আবার সামান্য একটু পানি দিয়ে দেব। আমি পুরো এক প্যাকেটই দিয়ে দিলাম বন্ধুরা, কারণ আমার অনেকগুলা রোস্ট, তাই কম হইলে কিছুটা কম দেবা। এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো এখন আমি 1 কাপ দই পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই টক দই সেটা দিয়ে দিলাম। এখন এটাকে আবার আমি সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ তেল না ওঠে ততক্ষণ আমি কষাবো। তাহলে এই রোস্টটা খেতে অনেক মজাদার এবং সুস্বাদু হবে। প্রায় হয়ে আসছে আমার কষানোটা। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি রোস্টগুলো দিয়ে দেব। এভাবে তোমরাও মেহমান আসলে কিংবা নিজেরা করে খাবে, দেখবে কত মজা হবে, সবাই খুব পছন্দ করবে। সবাই রান্না এক একজনের রান্না এক এক রকমের। আমার রান্না আমার মতন বন্ধুরা, যদি আমার রান্নায় কোনো ভুল ত্রুটি পাও আমাকে ক্ষমা করে দিও, আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। এখন বন্ধুরা হাফ কেজি দুধ আমি জাল করে রেখেছিলাম ঠান্ডা করে, সেই দুধটা আমি ঢেলে দিলাম। পুরো দুধের ভিতরেই মাংসটা আমার সেদ্ধ হয়ে যাবে। বাকি একটু আছে সেটাও আমি দিয়ে দেব। বাকি দুধটুকু আমি দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি 1 চামচ চিনি দিয়ে দেবো, কারণ রোস্টের ভিতরে চিনি দিতে হয় অবশ্যই, চিনি না দিলে স্বাদটা আসে না। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেবো ফ্লেভারের জন্যে। আবার আমি ওলট পালট করে দেব, উপরেরটা নিচে করে দেবো, নিচেরটা উপরে করে দেব।
প্রায় হয়ে আসছে বন্ধুরা। ক্যামেরা অফের সময় আমি 2 চামচ টেবিল চামচের 2 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। ঘিটা দিলে সুন্দর একটা গ্রান আসে, খেতেও খুব টেস্ট বাড়ে। তাই দেখো বন্ধুরা, রোস্টটা আমার হয়ে গেছে, কত সুন্দর তেল উঠে গেছে চারিদিক থেকে। এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, কারণ পেঁয়াজ বেরেস্তা আমি বেটেও দিয়েছি। হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আসল রূপ আমার এই মুরগির রোস্টের আসল রূপ দেখো। দেখো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তাহলে আসতে পারবো। তাহলে বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি, আমাদের জন্য দোয়া করো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।